তৃণমূল মনোনীত প্রার্থী রিয়াদ হোসেন সরকারের ভোট প্রচারে রানিতলা থানার পিছনের ইটভাটা ময়দানে আসছেন 29 এপ্রিল রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারই আগে প্রস্তুতি খতিয়ে দেখতে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাংগঠনিক নেতারা সকলে এখানে উপস্থিত ছিলেন। ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রউফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মেরা বিবি, পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মাহমুদ। দেখেন অবশ্য এই চিত্র, তাই নয়, পাশাপাশি কে কি বললেন প্রস্তুতি নিয়ে শুনবো বিস্তারিত। রাকেশ শেখ ও ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, প্রস্তুতি কতটা হয়েছে?
দেখুন, প্রস্তুতির কাজ পুরোদমে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আমরা মাঠে দাঁড়িয়ে আছি এবং আমাদের এখানে স্টেজ ডায়াস থেকে শুরু করে আমাদের মিটিংয়ের যে হেলিপ্যাড, যেখানে আমাদের ল্যান্ডিং করবে এবং আগামীকালকে ট্রায়াল ল্যান্ডিং হবে। এক কথাতে একটা সাজো সাজো রব। এবং শুধু এই আমাদের মাঠ নিয়ে নয়, গোটা ব্লকে, ভগবানগোলা 2 নম্বর ব্লকে সমস্ত আমাদের যে ব্লক কমিটি থেকে শুরু করে অঞ্চল সভাপতিদের নেতৃত্বে অঞ্চল কমিটি, শাখা সংগঠন, ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি থেকে শুরু করে আমজনতা ভগবানগোলা 2 নম্বর ব্লকে মমতা বন্দ্যোপাধ্যায়ের 29 তারিখ, যে তিনি 29শে এপ্রিল ভগবানগোলা 2 নম্বর ব্লকে রানীতলা থানার মাঠে তিনি নির্বাচনী জনসভা দুজন প্রার্থীর সমর্থনে লোকসভায় আবু তাহের খান এবং বিধানসভা উপনির্বাচনে রিয়াদ হোসেন সরকারের তিনি আসছেন। মানুষ এক কথায় সাজো সাজো রব। সেই তার সঙ্গে সঙ্গে আমাদের মাঠের কাজ পুরোদমে চলছে। আশা করছি আগামীকাল সন্ধ্যার মধ্যে আমাদের মাঠে যেটুকু কাজ বাকি রয়েছে সেসব কাজগুলো সব কমপ্লিট হয়ে যাবে। মাঠের যে পরিকাঠামো, যে তার মানে ইনফ্রাস্ট্রাকচার, সেটা আপাতত একটা স্ট্রাক হয়ে গেছে। এবং আগামীকাল টেকনিক্যাল যে বিষয়গুলো আছে, আপনার সিসিটিভি থেকে শুরু করে যে অন্যান্য আপনার ব্রডব্যান্ড সার্ভিস, সেসবগুলো আমরা প্রোভাইড যেগুলো, এই এক কথাতে পুরোদমে কাজ চলছে। এবং
কাজ দেখতে এখন পর্যন্ত সাংগঠনিক কোন কোন নেতারা এসেছে?
কাজ দেখতে সাংগঠনিকভাবে দেখুন, আমাদের সাংসদ এবং আমাদের লোকসভার প্রার্থী আবু তাহের খান মশাই এসছেন। আজকেও তিনি আসবেন, কিছুক্ষণের মধ্যে তিনি এখানে এসে পৌঁছানোর কথা। অনুরূপভাবে আমাদের বিধানসভার উপনির্বাচন প্রার্থী তিনিও মাঠে দুদিন আগে এসছেন। সর্বোপরি এখানে প্রশাসনের কর্তা ব্যক্তিরা তারা তাদের মতো করে দেখছেন। এবং আমরা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে, আমরা রাজনৈতিক সভা সমিতি মিটিং মিছিল যেমন করছি, অনুরূপভাবে আমরা যতটা যে মাঠে আমরা বাকি সময়টা কোথায় কি হলো কোথায় কি হলো না, এই ব্যাপারটা আমরা তদারকি করছি। সেই সাথে সাথে এখানে মইনুল হাসান সাহেব এসেছিলেন, প্রাক্তন সাংসদ। তো এক কথাতে অন্য অন্য এরিয়া। এবং আগামী কালকে আমাদের জেলা সভাপতি অপূর্বদা তিনি আবার আসবেন, আমার সাথে আজকে কথা হয়েছে। এক কথাতে শুধু আমরা নয়, জেলা স্তরের নেতৃত্বরা এই মাঠে আগামী 29 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তথা বাংলার মুখ্যমন্ত্রী, তার সভাকে কেন্দ্র করে সকলেই এই ব্যবস্থাপনার সঙ্গে ওতপ্রোতভাবে নিজেকে জড়িয়ে রেখেছেন।
আর কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায় ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউটে।
আপনার এলাকায় মুখ্যমন্ত্রী আসছে রিয়াদ হোসেন সরকারের নির্বাচনী প্রচারে কতটা প্রস্তুতি নিয়েছেন এখন?
দেখুন, আমরা এই নির্বাচনী প্রচারে যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন, সেজন্য আমরা বুথে বুথে একটা করে কর্মী সভা প্রত্যেকটা বুথে বুথে যে গিয়ে করছি এবং মানুষকে আমরা জানাচ্ছি তারা যেভাবে হোক সবাই উপস্থিত হবে, তার ব্যবস্থা আমরা করে দিচ্ছি। এ হচ্ছে আমাদের কাজ, বুথে বুথে গিয়ে আমরা এই প্রচারটা চালাচ্ছি।
রিয়াদ হোসেনের ভোট প্রচার কেমন চলছে?
রিয়াদ হোসেনের ভোট প্রচার তুঙ্গে। আমাদের এলাকায় যে একটা পঞ্চায়েতে একটা কুসংস্কার রাজনৈতিক জোট করেছিল, সেই জোটকে মানুষ উপেক্ষা করে এবার দুহাত ভরে তৃণমূল সরকারকে ভোট দেবে।
রিয়াদ হোসেন পাস করবে?
অবশ্যই বহু ভোটে পাস করবেন রিয়াদ হোসেন।
কে, রিয়াদ হোসেন? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান।
প্রচারে
প্রস্তুতি আজ কয়েকদিন থেকে এখানে ব্লক সভাপতি আব্দুর রূপ, আরও যারা মহিলা নেত্রী, যারা মীরা থেকে আরম্ভ করে শাহনাজ থেকে সীমা, আরও যারা অনেক মানে আমার টিআরএল থেকে আমরা মুর্তজ থেকে প্রচুর পরিমাণে এখানে আমিও কয়েকদিন ধরে এখানে পরিশ্রম করছি। সে প্রস্তুত সবাই কালকে অনেকে এসেছিলেন, তার আগে রিয়াদ হোসেন এসেছিল, আমাদের এমপি সাহেব এসেছিল, আজকে আমাদের মাইনুল হাসান এসেছিল, কালকে আমাদের জেলা সভাপতি অপূর্বদা আসার কথা বলেছেন। আমরা রাত দিন যেভাবে আমাদের ভগলা 2 নম্বর ব্লকে কর্মসূচি চলে, ঠিক একই রূপে আমরা একসঙ্গে সবাই মিলে আমরা কাজের ময়দানে আছি এবং সেখানে প্রস্তুত সভা চলছে। আজকে এডিজি পর্যন্ত এসেছিল, এসডিপিও প্রায় আছে, অ্যাডিশনাল এসপিও এসেছিল, আর এখানকার পুলিশ প্রশাসন যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছেন।